ভাই আজকাল বিয়ে হয়েছে তেত্রে তার কোনে যান শেরওয়ানি পাগড়ি হই আরো আতা দা একান কুদি কুদি কোনে যান আপনি?
হ কোনায় যাই শুনবি নি?
কোনে যান?
কারেন্ট লাগুনে যে কাহিনী শুরু করছে, আজ যাই এখন শেষ দিয়ে লাগাম। আজ যার বিয়ে হয়েছে এটা তো জানো।
হ জানি।
আই বিয়ে হয়েছে একখানা আগে দিয়ে আমি বাসর ঘরে হাঁটাইছি, বাসর ঘরে হাঁটান সার কারেন্ট কান ঠাস করে লেগেছে। আই আর বউ চেহারা দেখলাম না, আর বউ কি সুন্দর না কালা না ঢক না চাঁদের মতো কেরমাই দেখলাম না। আচ্ছা যাক, এর ওরে আই এত টিয়া দিছি বাসর ঘরে হাজানের লাই, ও লাইনে এত টিয়া দি বাসর ঘরে হাজাইছে বলে সুন্দর করে হাজাইছে। এই বাসর ঘর আমি দেখলাম না, কারেন্ট আলাগুনে টাচ করে কারেন্ট কেন লেগেছে আই ঢুকনের লাগে কি অপরাধ টাই করছি, কারেন্ট আলাগুনে কি সমস্যা। আরে ভাই অন আসি এগুলো যাই সাই দিলাম ভাই, কারেন্ট আলাগুন কি শুরু করছে কথাই। রে ভাই আরে কিছু দেখলাম না। এরে ভাই আমি যাইতেছি কারেন্ট আলাগুনের ধরনের লাই, তুই যাবি আর লগে কি লাই?
না ভাই আজ যাইতেন না। ভাই আনের বউ আন্নে সামলান আর কারেন্ট আলা করে আন্নে ধরেন, আজ যাইতেন না।
আরে এরে ভাই বিয়ে করছি সাপোর্ট দিচ্ছে আইসা।
না ভাই আজ যাইতেন না, আন্নে বউ আন্নে সামলান।
এরে বোগারে দেই না রে ভাই, কারেন্ট আলাগুন রফা দফা যে শেষ করি এলাম। এলাকা ছোট ভাই এগুলো বেইমানি করছে, এগুলো একখানা সাপোর্ট দেয় না। আর বোগাই দেখলাম না রে ভাই, কি দুঃখ। আরে আজ কারেন্ট আলাগুন এরম শুরু করছে এগুন নাই, এগুন নাই কি রে আমার জানি যা জানি না।